Hello everyone, welcome to our channel Me and Asmita. আজ নয় তারিখ বুধবার। তো আজকে সোনাইকে নিয়ে ডাক্তার দেখাতে যাবো, তার আগে একটু ওর খাবারটা রেডি করে রেখে যাই। তো এই যে এই চামচে দুই চামচ চাল আর দুই চামচ মুসুরির ডাল নিয়ে রেখেছি, আর একটু মিষ্টি আলু দিয়ে দিয়েছি। তাই ধুয়ে তার মধ্যে জল দিয়ে আর নুন হলুদ দিয়ে প্রেশার কুকারে রেডি করে রাখলাম, পরে বসাবো। আর এই যে চলেন ব্যাগটা গুছিয়ে নিই, আগের প্রেসক্রিপশানগুলো, জামা কাপড় আর ওর জন্য জলের বোতল মাস্ট। তো আগের ভিডিওতে বলছিলাম ওর বাবা নতুন একটা তেল অর্ডার করেছে, এই ডাবর লাল তেলটি গরমকালে সোনাইয়ের মাসাজের জন্য। আর এই যে ওকে স্নান টান করিয়ে নিয়ে আসলাম আর রেডি করে দিয়েছি, আর এখন রেডি হবো আমি। তো রোদ্দুরে গরমে বেরোবো, তো আমি কদিন ধরে এই জয়ের সানস্ক্রিনটি ব্যবহার করছি, খুব সুন্দর, একদম লাইট, নো চিপচিপা। তো বেরিয়ে গেছিলাম আর পৌঁছে গেছি, আর এখন ডাক্তার দেখানো হয়ে গেল, বেশি লাইন ছিল না। তোর বাবা আমাকে দেখাচ্ছে যে কী কী ওষুধ দিয়েছে। আর এই যে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, দেখেন মেয়ে বাইকে উঠলে পুরো চুপচাপ। তো এই যে বাড়ি আসার আগে মাকে বলেছিলাম, তো মা একেবারে সিটি দিয়ে রেখে দিয়েছে। আর আগেই আমি হাত পা ধুয়ে সোনাইকে খাওয়ানোর জন্য এটি ম্যাশ করে নিয়েছি অর্ধেক, আর অর্ধেকটি খিচুড়ি রয়েছে, পরে খাওয়াবো। তো সোনাইকে খাইয়ে দিয়েছি, আর সোনাইয়ের ঘুম পেয়েছে, ঘুম পাড়িয়ে দিয়েছি। তো সোনাইয়ের কী হয়েছে, কেন ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম সেটি পরের ভিডিওতে জানাবো আপনাদের। দেখতে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে।